প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক, আমরা মুসলমান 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 ভাই ভাই, একে অপরের সুখে কিংবা দুঃখে, আনন্দে আনন্দিত হওয়া, মুসলমানদের কষ্টে লাঘব করার চেষ্টা করা এবং তার পাশে দাঁড়ানো, রোগীকে সেবা শুশ্রূষা করা, মেহমানকে আপ্যায়ন করা, এই সব কিছু তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুন্দরভাবে দিক নির্দেশনা দিয়েছে। আমাদের উচিত আমরা যাতে দ্বীন ইসলামের একে অপরের মাঝে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ফরমান? তরজুমাই কানজুল ঈমান। আর ওইসব লোক যারা ঈমান এনেছে, হিজরত করেছে এবং আল্লাহর রাস্তায় যুদ্ধ করেছে, আর যারা আশ্রয় দিয়েছে ও সাহায্য করেছে, তারাই প্রকৃত ঈমানদার। তাদের জন্য রয়েছে ক্ষমা ও সম্মানের জীবিকা। আমাদের উচিত আমরা একে অপরকে সম্মান করি, ইজ্জত করি এবং একে অপরের সাথে ভালোবাসা স্থাপন করি। হাদিসে মুবারাকার মধ্যে ওই আনসারের সাহাবী রয়েছেন, তাদের ফজিলত মর্যাদা কিন্তু বর্ণিত হয়েছে। যেমনটা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা রয়েছেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিছু শিশু ও মহিলাকে একটি বিবাহ থেকে আসতে দেখে তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন, দুবার ইরশাদ করলেন, হে আনসার, তোমরা আমার কাছে সকল লোকদের চেয়ে বেশি প্রিয়। হে আনসার, তোমরা আমার কাছে সকল লোকদের চেয়ে বেশি প্রিয়। মনে রাখবেন, রেসালতের যুগে ভ্রাতৃত্বের বন্ধন, পারস্পরিক একতা, ঐক্যমত, দ্বীনি ভালোবাসা সম্বলিত একটাই ঘটনা নয়, বরং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এমন জাতির মাঝেও ভালোবাসার সম্পর্ক প্রতিষ্ঠা করেছেন যাদের মধ্যে সর্বদা যুদ্ধ লড়াই লেগেই থাকে। মুজামুল কবিরের মধ্যে আসছে, ফরজের পর আমলের মধ্যে আল্লাহ পাকের নিকট সবচেয়ে বেশি প্রিয় আমল হলো মুসলমানদের মন খুশি করা। বুখারী শরীফের মধ্যে আসছে, সকল মুসলমান একটি দালানের ন্যায়, যার একটি অংশ অপর অংশকে শক্তি যোগায়। মুসলমানদের মধ্যে পরস্পর বন্ধুত্ব, দয়া, মমতার উদাহরণ শরীরের ন্যায়। যখন শরীরের কোনো অঙ্গ অসুস্থ হয়ে যায় তখন জ্বর ও নির্গুম পুরা শরীর তার অংশীদার হয়ে যায়। একটু ব্যথা পেয়েছেন সামান্য, ঘুম হচ্ছে না, একটু মাথা ব্যথা করতেছে, পুরা শরীরের মধ্যে জিনিসটা ফিল হয়। তো মুসলমান মুসলমান ভাই এক অপরের এরকম একটা অংশ, ভ্রাতৃত্বের বন্ধন, দালানের এক অপর অংশ। কেন আমরা নিজেদের মধ্যে ঝগড়া, ফাসাদ, গীবত, চুগলি, ওয়াদা খেলাফে আমরা করব? আসুন না, সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানবতার শিক্ষা দিয়েছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা জয় করে যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জ্বালাতন করেছেন, কষ্ট দিয়েছেন, তাদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করে দিয়েছেন।
আমার নবী ক্ষমা করেছেন। রব্বুল আলামিন সবচেয়ে বড় ক্ষমাশীল, বান্দার গুনাহকে ক্ষমা করে দেন। আমরা আল্লাহর অপরাধ করার পরেও আল্লাহ তাআলার আনুগত্য করার বিপরীতে আল্লাহ তাআলার বিরুদ্ধে আচরণ করে অবাধ্য হয়ে যখন তওবা করে, আল্লাহ তাআলা তো ক্ষমা করে দেয়, আমরা কেন মুসলমান ভাইকে ক্ষমা করে না? আসুন একে অপরের সাহায্য সহযোগিতাকারী হয়ে যায়।